Assalamualaikum। তো বাবার দরবারে স্বাগতম, ঠিক আছে? তো নতুন একটা ম্যাথ নিয়ে আসলাম। এই ম্যাথটা সরকারি চাকরি পরীক্ষায় বারবার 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 আসে, ঠিক আছে? আমরা ম্যাথটা করব, মনোযোগ দিয়ে খেয়াল করেন, ঠিক আছে? মনোযোগ দিয়ে খেয়াল করলে অবশ্যই বুঝতে পারবেন, ঠিক আছে? এখন আসেন আমরা দেখি ম্যাথটা কি, একটু পড়ে দেখি যে ম্যাথটা আসলে কি। ম্যাথটা হচ্ছে একটা ঘর আছে এবং ঘরের মেঝের দৈর্ঘ্য হচ্ছে চার মিটার। ঘরের মেঝের দৈর্ঘ্য কত? চার মিটার। আহ প্রস্থ কত? প্রস্থ হচ্ছে three point five metre, okay. এবং ঘরটির উচ্চতা দেওয়া আছে তিন মিটার এবং দেয়ালগুলো কত সেন্টিমিটার পুরু? পনেরো সেন্টিমিটার পুরু হলে কি চাইছে? চার দেয়ালের আয়তন চাইছে। তার মানে আপনার কাছে কি চাইলো? চার দেয়ালের আয়তন। চার দেয়ালের কি চাইছে? আয়তন। চার দেয়ালের কি চাইছে? আয়তন। তাহলে মানে কি আমি চার দেয়ালের আয়তন বের করলে অঙ্কটা খালাস। ওকে, আমরা আস্তে ধীরে করি, ঠিক আছে? আগে একটা চিত্র অঙ্কন করি, চিত্র অঙ্কন করে জিনিসটা বুঝি আসলে এখানে জিনিসটা কি বলছে এবং আমার কি বের করতে হবে, ঠিক আছে? একটা ঘরের কথা বলছে, একটা ঘর আঁকলাম, মনে করেন এটাই ঘর, ঠিক আছে? মনে করতে তার সমস্যা নাই, মনে করেন এটাই সেই ঘর, ঠিক আছে? একটা ঘর আছে যার দৈর্ঘ্য কত? যার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে চার মিটার, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ মিটার, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে উচ্চতা কত? উচ্চতা হচ্ছে তিন মিটার, ঠিক আছে? এবং দেয়াল আছে, এটা আমার ঘরটা, এটা ঘরটা বা ঘরের মেঝে বলতে পারেন বা ঘরের ডাইসও বলতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার ঘর, যেটা হচ্ছে আমার মেঝে, যার তথ্যগুলো দেয়া আছে। এবং বলছে চারপাশে কি আছে? ঘরের চারপাশে তো অবশ্যই দেয়াল থাকবে। মনে করেন এই যে এই যে ঘরটা, ঘরটার চারপাশে দেয়াল আছে, মানে ঘরের সাথে আছে দেয়ালগুলা, এবং দেয়ালগুলো একটু পুরু, মনে করেন একটু মোটা, ঠিক আছে? চিত্রটা সুন্দর না, এটা বাদ দেন, আপনি তথ্যগুলা খেয়াল করেন, চিত্র তো আপনার আগা লাগবে না পরীক্ষায়। হম এবং দেয়ালগুলা কয় সেন্টিমিটার পুরো দেন? পনেরো সেন্টিমিটার। আচ্ছা দেখেন আমার যে তথ্যগুলা দেয়া আছে সবগুলা কিসে আছে? Metre, metre, metre. আর এটা কিসে আছে? সেন্টিমিটার আছে। এটা কিসে আছে? সেন্টিমিটার আছে। তো এটা আমি কি করতে হবে? এটা সেন্টিমিটার আমার কি মিটারে কনভার্ট করে নিতে হবে। তাই আমি মিটার আগে কনভার্ট করে নিই। যে দেয়ালের পুরুত্ব, দেয়ালের পুরুত্ব, দেয়ালের পুরুত্ব কত দেয়া আছে? পনেরো সেন্টিমিটার। দেয়ালের পুরুত্ব কত? পনেরো সেন্টিমিটার। আমরা জানি কি, আমরা জানি কি একশো সেন্টিমিটারে এক মিটার। তো এটা যদি আমরা মিটারে কনভার্ট করতে চাই, আমরা যদি এটা মিটারে কনভার্ট করতে চাই তাহলে একশো দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। তাই আমি একশো দ্বারা ভাগ করি। আমি একশো দ্বারা জিনিসটা কি করব? ভাগ করব। ওকে, আমরা যদি আহ এখন দেখেন একশো দ্বারা ভাগ করতেছি, এটা বড়, সরি এটা ছোট এটা বড়, ঠিক আছে। আর আমরা জানি কি, আমরা জানি দশমিকের পর এক ঘরের জন্য হয় দশ আর দুই ঘরের জন্য হয় একশো। নিচে একশো দ্বারা ভাগ করতেছি না, তাহলে দশমিকের পর কয় ঘর যাবে? দুই ঘর। তার মানে মানটা হচ্ছে আমার পয়েন্ট ওয়ান ফাইভ, সরি এটা মিটার হয়ে যাবে তো একশো দ্বারা ভাগ করার পর, পয়েন্ট ওয়ান ফাইভ মিটার। ওই যে পয়েন্টের পর এক ঘরের জন্য দশ, দুই ঘরের জন্য কত? একশো। পয়েন্ট। আচ্ছা আমি এটা ডিটেলই দেখাই। আহ পনেরো যদি আমি পাঁচ দ্বারা ভাগ করি, তিন পাঁচা পনেরো, আর পাঁচ দ্বারা যদি বিশ, মানে কত? থ্রি বাই বিশ। আর বিশ দিয়ে তিন দিয়ে ভাগ করেন, বিশ দিয়ে তিন দিয়ে ভাগ করেন, বিশ দিয়ে কি তিন দিয়ে ভাগ যায় না? বিশ দিয়ে তিন দিয়ে ভাগ যায় না, তো একটা শূন্য দিলাম, আর এদিকে কি দিতে হবে? পয়েন্ট। বিশ একে বিশ, দশ, দশটা তো যায় না, তাহলে এটা শূন্য দিলাম একশো, পাঁচ বিশে একশো। দেখছেন পয়েন্ট ওয়ান ফাইভ, ঘুরে ফিরে একই মান আসতেছে, ঘুরে ফিরে একই মান আসতেছে। তাই আমি এটা শর্টকাটে বোঝানোর জন্য বললাম আর কি, শর্টকাটে বোঝানোর জন্য বললাম আর কি, যে যখন এই যে এটা সেন্টিমিটার আছে, এটা আমি কিসে নিব? মিটারে নিব। মিটারে নেওয়ার কারণে কি করবো? একশো দ্বারা ভাগ করবো। আর যেহেতু একশো দ্বারা ভাগ করতেছি, দশ থাকলে পয়েন্টের পর এক ঘর, আর একশো থাকলে পয়েন্টের পর দুই ঘর, তাই পয়েন্টের পর দুই ঘর নিলাম, ঠিক আছে। দেয়ালের পুরুত্বটা আমি মিটারে নিয়ে আসলাম। এই যে দেয়াল চারপাশে কত মিটার পুরু? Point one five, point one five, sorry point one five হবে, point one five, point one five, point one five, point one five. চারপাশে দেয়ালের পুরুত্ব কত? পয়েন্ট ওয়ান ফাইভ, ঠিক আছে। এখন আমি আছে না দুইভাবে ম্যাথটা করবো। দেখেন আমি শুরুতে মেঝের আয়তন বের করব, তারপর সম্পূর্ণ ঘরের আয়তন বের করব। সম্পূর্ণ ঘরের আয়তন থেকে মেঝের আয়তনটা বাদ দিয়ে দিব, তাহলে আমি কি পাই যাবো? আমি পাই যাবো হচ্ছে চার দেয়ালের আয়তন, ঠিক আছে। আমি আগে কি করবো? আমি আগে মেঝের আয়তনটা বের করবো। আর আয়তন বের করতে হলে আয়তন বের করতে হলে কি করতে হয়? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কি করতে হয়? গুণ করতে হয়। আয়তন বের করতে হলে কি হয়? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করতে হয়। তার মানে এখন যে আয়তনটা বের করবো এটা শুধু মেঝের, এখানে দেয়াল থাকবে না, মানে কি দেয়াল বাদে। এখন যে আয়তনটা বের করবো এটা কি দেয়াল বাদে, দেয়ালের কোনো কানেকশন থাকবে না। তা আমি কি লিখতে পারি? দেয়াল বাদে কি লিখতে পারি? দেয়াল বাদে আহ মেঝের দৈর্ঘ্য কত? ঘরের মেঝের দৈর্ঘ্য কত? ঘরের মেঝের দৈর্ঘ্য হচ্ছে চার মিটার। ঘরের মেঝের প্রস্থ কত? Three point five metre. আর ঘরের মেঝের উচ্চতা কত? উচ্চতা হচ্ছে তিন মিটার। উচ্চতা কত? উচ্চতা হচ্ছে তিন মিটার। তো দেন আমার কাছে দৈর্ঘ্য আছে, আমার কাছে প্রস্থ আছে, আমার কাছে উচ্চতা আছে, তিনটা জিনিস আছে, তিনটা জিনিস গুণ করে দেবো, তাহলে আমি কি পেয়ে যাবো? আয়তন। কি পেয়ে যাবো? আয়তন। আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। সুতরাং ঘরের মেঝের আয়তন, ঘরের মেঝের কি আয়তন, ঘরের মেঝের কি আয়তন four into three point five into three, four into three point five into কি থ্রি। ঠিক আছে, তিনটা জিনিস গুণ করলে কি আমি আয়তন পাই যাবো। এখন দেন আহ দশমিকের পর এক ঘর মানে কত দ্বারা ভাগ হবে? দশ দ্বারা। দশমিকের পর এক ঘর থাকলে কত দ্বারা ভাগ হবে? দশ দ্বারা। তিন। ওকে, পাঁচ দুগানে দশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, দুই একে দুই, দুই দুগানে চার, সাত দুগানে চোদ্দ, তিন সাতটা সরি সরি তিন সাতটা একুশ, একুশ দুগানে চুয়াল্লিশ, সরি বিয়াল্লিশ, একুশ দুগানে বিয়াল্লিশ, বিয়াল্লিশ ঘনমিটার। ঠিক আছে, বিয়াল্লিশ ঘনমিটার, তিন সাতটা একুশ, একুশ দুগানে বিয়াল্লিশ ঘনমিটার। এই যে বিয়াল্লিশ ঘনমিটারটা পাইলাম, এই যে বিয়াল্লিশ ঘনমিটার পাইলাম, এটা কি সম্পূর্ণ ঘরের না? এটা সম্পূর্ণ ঘরের না, এটা হচ্ছে ঘরের মেঝের আয়তন, দেয়ালটা বাদ, ঘরের মেঝের আয়তন। তার মানে আমি এতটুকু আয়তন পাইছি, এতটুকু আয়তন পাইছি ঘরের মেঝে। এখন আমি সম্পূর্ণ নিয়ে বের করব দেয়াল সহ, আমি সম্পূর্ণ বের করবো দেয়াল সহ। ঠিক আছে, তো আমি এটা লেখা রাখি, আমি ঘরের মেঝের আয়তন কত বের করছিলাম? বিয়াল্লিশ ঘনমিটার। এটা আমি পাশে সুন্দর করে লেখা রাখি, বিয়াল্লিশ ঘনমিটার হচ্ছে ঘরের মেঝের আয়তন, এটা আমি পাশে লিখে রাখলাম। ঠিক আছে, সুন্দর করে আমরা সামনে যাই। ডাস্টারটা কই? ও এখন আসেন, এখন বের করবো দেয়াল সহ। এখন বের করবো কি? দেয়াল সহ। এখন কেমনে বের করবো? দেয়াল সহ। তাহলে আমি কি লিখতে পারি? দেয়াল সহ, দেয়াল সহ, তার মানে আমি দেয়ালটা নিতেছি, দেয়াল সহ ঘরের দৈর্ঘ্য। আচ্ছা একটু এদিকে এসে খেয়াল করেন, এটা হচ্ছে আমার ঘরটা ছিল, সম্পূর্ণ ঘরটা ছিল, আর এটা ছিল কি ঘরের মেঝে, এটা কি ছিল? ঘরের মেঝে। আর আমার দেয়ালগুলোর পুরুত্ব কত ছিল? One point five, one point five, one point five, sorry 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 point one five, point one five, point one five, point one five, মানে চতুর্দিকে পয়েন্ট ওয়ান ফাইভ। আর আমার ঘরের দৈর্ঘ্য কত ছিল? দৈর্ঘ্য ছিল চার মিটার। দৈর্ঘ্য ছিল কতটুকু? চার মিটার। ঠিক আছে, এখন খেয়াল করেন আমি দেয়াল সহ নিতেছি, তার মানে দেয়ালের পুরুত্বটা যোগ হবে না দৈর্ঘ্যের সাথে। তো দৈর্ঘ্য চার মিটার আমার, এখন দৈর্ঘ্য যদি আমি বাড়াই তাহলে কি পুরুত্বটাও বাড়বে, দুই সাইডে কি পুরুত্বটাও বাড়বে, পুরুত্বটা নিতে হবে দুই সাইডে, যে মানে দুই পাশে দৈর্ঘ্যের দিকে যে দেয়ালের পুরুত্ব আছে ওটার সাথে যোগ হবে।
দুই সাইডে ওয়ান পয়েন্ট ফাইভ মানে কি পয়েন্ট ওয়ান ফাইভ এর সাথে কত গুণ হবে? দুই গুণ হবে। ক্লিয়ার? আগে তো দৈর্ঘ্য ছিল এতটুকু, শুধু চার মিটার নিয়ে আমি করছি ঘরের মেঝের ক্ষেত্রে। এখন তো মেঝের মধ্যে সীমাবদ্ধ না, এখন সম্পূর্ণটা নিতে হইতেছে, এখন সম্পূর্ণটা নিতে হইতেছে। তাহলে কি হবে? তাহলে কি হবে? আমার যে দেয়ালের পুরুত্ব আছে না, ওইটাও যোগ হবে দৈর্ঘ্যের সাথে। সাপোজ আমি মনে করেন, আমি একটু দেখাই, এদিকে আসেন। এটা হচ্ছে মনে করেন আহ দেয়াল, ঠিক আছে, এটা হচ্ছে দেয়ালের পুরুত্ব। আমি ফার্স্টে ঘরের মেঝেরটা বের করছি, তার মানে আমি কতটুকু, এতটুকু নিচ্ছি, এতটুকু দৈর্ঘ্য নিয়ে কাজ করছি। যখন আমি দেয়াল সহ নিতেছি তখন কি আমার এতটুকু হবে? আমার কি এতটুকু হবে? না, আমার এতটুকু নিতে হবে, এই যে সম্পূর্ণ নিতে হবে, এতটুকু নিলে হবে না, সম্পূর্ণ নিতে হবে, ঠিক আছে। তাহলে আমি এখন কি দেখবো, আহ দেয়াল সহ ঘরের দৈর্ঘ্য। তাই আগে দৈর্ঘ্য ছিল হচ্ছে কত? আগে দৈর্ঘ্য ছিল চার, আগে দৈর্ঘ্য ছিল চার, তার সাথে কত যোগ হবে? পয়েন্ট ওয়ান ফাইভ দুইটা, পয়েন্ট ওয়ান ফাইভ কত? দুইটা, কারণ উপরে একটা আছে নিচে একটা আছে। এখন আমার দৈর্ঘ্য কত হইতেছে? ফোর প্লাস পয়েন্টের পর দুই ঘর, পয়েন্টের পর কয় ঘর? দুই ঘর, তার মানে কি হবে? নিচে হবে একশো ইন্টু দুই, দুই দিয়ে একশো ভাগ করলে হয় পঞ্চাশ, তিন পাঁচা পনেরো, পাঁচ দশে পঞ্চাশ, তার মানে কত আসতেছে? Four plus three by ten, আট দশ, চার দশে চল্লিশ, চল্লিশ প্লাস তিন তেতাল্লিশ, তেতাল্লিশ বাই দশ মিটার। তাহলে আমার দৈর্ঘ্য কত আসতেছে? আমার দৈর্ঘ্য আসতেছে তেতাল্লিশ বাই দশ মিটার। আমার দৈর্ঘ্য কত আসতেছে? দৈর্ঘ্য আসতেছে তেতাল্লিশ বাই দশ মিটার। দেয়াল সহ ঘরের দৈর্ঘ্য পাইলাম। দেয়াল সহ ঘরের প্রস্থ, দেয়াল সহ ঘরের প্রস্থ, প্রস্থের ক্ষেত্রেও সেম, প্রস্থের ক্ষেত্রেও সেম, দুই পাশে দেয়ালের পুরুত্ব আছে, তো পুরুত্বটা প্রস্থের সাথে যোগ হবে। আমার প্রস্থ কত ছিল? আমার প্রস্থ ছিল থ্রি পয়েন্ট ফাইভ, তার সাথে দুই পাশের পুরুত্বটা যোগ হবে। পুরুত্ব কত আমার? পয়েন্ট ওয়ান ফাইভ ইন্টু দুই, পয়েন্ট ওয়ান ফাইভ ইন্টু দুই, দুইটা পুরুত্ব যোগ হইতাছে দেয়াল ইয়া প্রস্থের সাথে। থ্রি পয়েন্ট ফাইভ প্লাস যে পনেরো বাই একশো, পয়েন্টের পর দুই ঘর, তাই কত দ্বারা ভাগ করতেছি? একশো দ্বারা। পয়েন্টের পর দুই ঘর, তাই কত দ্বারা ভাগ করতেছি? একশো দ্বারা, ইন্টু দুই, দুই দিয়ে একশো ভাগ করলে হয় পঞ্চাশ, তিন পাঁচা পনেরো, পাঁচ দশে পঞ্চাশ, আর পয়েন্টের পর এক ঘর, পয়েন্টের পর এক ঘর, তার কত হবে? নিচে হবে দশ, এখানে হবে থ্রি বাই দশ, দশ আর দশের লসাগু করলে হবে দশ, দশ দশ কাটা পঁয়ত্রিশ, আর এদিকে দশ দশ কাটা তিন, পঁয়ত্রিশ আর তিন যোগ করলে হবে আটত্রিশ, মানে হচ্ছে কি আটত্রিশ বাই দশ। তো দেন দেয়াল সহ আমি ঘরের দৈর্ঘ্য পেয়ে গেছি, দেয়াল সহ আমি ঘরের দৈর্ঘ্য পেয়ে গেছি, দেয়াল সহ আমার প্রস্থ পেয়ে গেছি আটত্রিশ বাই দশ, আর আমার উচ্চতা কত? উচ্চতা তিন মিটার, উচ্চতার সাথে তো আর পুরুত্ব যোগ হবে না, কারণ ছয় দিকে তার দেয়াল নাই, চারদিকে দেয়াল, দুদিকে প্রস্থ যোগ করে দিচ্ছি, দুদিকে দৈর্ঘ্য যোগ করে দিচ্ছি, ছয় দিকে তো আর দেয়াল না, প্রস্থের সাথে কিছু যোগ হবে, সরি উচ্চতার সাথে কিছু যোগ হবে না, উচ্চতাটা ঠিকই থাকবে, উচ্চতা তিন মিটার আছে, ঠিক আছে। দেয়াল সহ ঘরের দৈর্ঘ্য পাইলাম, দেয়াল সহ ঘরের প্রস্থ পাইলাম, দৈর্ঘ্য আমার কি তেতাল্লিশ বাই দশ, প্রস্থ আমার কত আটত্রিশ বাই দশ। এখন দেয়াল সহ ঘরের আয়তন, দেয়াল সহ কি ঘরের আয়তন, দেয়াল সহ কি ঘরের আয়তন বের করবো। আর আয়তন বের করতে হলে কয়টা জিনিস গুণ করতে হয়? তিনটা। আয়তন বের করতে হলে কয়টা জিনিস গুণ করতে হয়? তিনটা। এখন হচ্ছে কি দেয়াল সহ ঘরের আয়তন, দেয়াল সহ ঘরের আয়তন, দেয়াল সহ কি ঘরের আয়তন। আমার দৈর্ঘ্য কত? তেতাল্লিশ ভাগ দশ, প্রস্থ কত আমার আটত্রিশ ভাগ দশ, এবং উচ্চতা কত? উচ্চতা হচ্ছে তিন, এত ঘনমিটার। ঠিক আছে, এখন আসো আমরা বের করি, আমরা মানটা বের করি, আস্তে ধীরে মানটা বের করি। নিচে হচ্ছে পাঁচ দোকানে দশ, উনিশ দোকানে আটত্রিশ। আর কি কাটাকাটি যায় কোনো কিছু? আর তো যায় না। তো পাঁচ দশে কত হয়েছে? নিচে হইতেছে আমার পঞ্চাশ, আর উপরে কত হইতেছে আমি বের করি। তেতাল্লিশ উনিশ আর তিন গুণ উনিশ, তিন নং সাতাইশের সাত, হাতের আছে দুই, আর তিন একে তিন আর পাঁচে পাঁচ, সাতান্ন, তিন উনিশ হচ্ছে সাতান্ন, তিন নং সাতাইশের সাত, তিন নং সাতাইশের সাত, হাতের আছে দুই, তিন একে তিন হাতের দুই পাঁচ, সাতান্ন আর তেতাল্লিশ গুণ করতে হবে। সাতান্ন আর তেতাল্লিশ গুণ করি, তিন সাতটা একুশের এক, হাতের আছে দুই, তিন পাঁচটা পনেরো আর দুই হচ্ছে সতেরো, শূন্য, চার সাতটা আঠাশের আট, হাতের আছে কত? হাতের আছে দুই, চার পাঁচটা বিশ আর দুই বাইশ, এক সাতে পনেরো প্লাস হাতের আছে এক, তিন আর একে চার দুই, চব্বিশশো একান্ন। কত? চব্বিশশো একান্ন। চব্বিশশো কত? চব্বিশশো একান্ন। এই চব্বিশশো একান্ন আমি কত দ্বারা ভাগ করবো? পঞ্চাশ দ্বারা। পঞ্চাশ দ্বারা চব্বিশশো একান্ন আমি কি করবো? ভাগ করবো। পঞ্চাশ দ্বারা কি করবো? চব্বিশশো একান্ন ভাগ করবো। আহ চার পঞ্চাশ, চার পঞ্চাশ গুণ করলে হয় দুইশো, ঠিক আছে? তাহলে দুইশো এখানে থাকবে পঁয়তাল্লিশ একান্ন, আর আমার চার পঞ্চাশে দুইশো, আট পঞ্চাশে দুইশো, নয় পঞ্চাশে, নয় পঞ্চাশে চারশত পঞ্চাশ, নয় পঞ্চাশের মধ্যে থাকে কত? এক, এক তো আর পঞ্চাশ দিয়ে যাবে না, তাহলে একটা পয়েন্ট দিতে হবে, জিরো দিলাম, ঠিক আছে? এটা জিরো দিলাম, জিরো দিলাম, কত হয়? পঞ্চাশ দুগুণ একশো, তার মানে কি উনপঞ্চাশ দশমিক দুই। তাহলে এখানে আমার মান কত আসতেছে? উনপঞ্চাশ দশমিক দুই। এখন দেন, এখন দেন আমার দেয়াল সহ ঘরের আয়তন কত? উনপঞ্চাশ দশমিক দুই ঘন মিটার। এটা হচ্ছে আমার দেয়াল সহ। আর দেয়াল বাদে কত? বিয়াল্লিশ। দেয়াল বাদে কত? বিয়াল্লিশ। আগে বের করছিলাম, শুরুতে যারা বের করছি, দেয়াল বাদে বিয়াল্লিশ, দেয়াল সহ হচ্ছে উনপঞ্চাশ দশমিক দুই। এখন দেয়াল বাদ থেকে দেয়াল সহ বিয়োগ করলে, মানে দেয়াল সহ থেকে দেয়াল বাদ বিয়োগ করলে কি থাকে? চার দেয়ালের আয়তন। সুতরাং চার দেয়ালের আয়তন, চার দেয়ালের আয়তন হচ্ছে উনপঞ্চাশ দশমিক দুই মাইনাস বিয়াল্লিশ। তাহলে আমার কত থাকতেছে? বিয়াল্লিশ আর সাত যোগ করলে উনপঞ্চাশ, তোমার কি সাত দশমিক দুই ঘন মিটার। এটা হচ্ছে আমার উত্তর। আমি যথেষ্ট আহ মানে যত সহজে করা যায় তত ভাবে মানে বোঝানোর ট্রাই করছি। বোঝাতে কি আমার টাইম ওয়েস্ট হয়ে গেছে, অনেকক্ষণ লেগে গেছে। এতক্ষণ অবশ্য বাবার লাগে না, বাবা খুব দ্রুত অঙ্ক করতে পারে, ঠিক আছে? তো বাবার ভিডিও দেখতে থাকেন, বাবা রেগুলার ভিডিও দিব এবং এই ম্যাথটা পরীক্ষায় আসবে, হান্ড্রেড পার্সেন্ট আসবে। বন্দুকের গুলি মিস হবে কিন্তু বাবার তাবিজ মিস হবে না, ঠিক আছে? তাই বাবার সাথে লাগে থাকেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। Assalamualaikum.